ইরানের চলচ্চিত্রের ইতিহাস খুবই সমৃদ্ধ। বিশ্ব চলচ্চিত্রে তাদের সবথেকে বড় অবদান Iranian New Wave, যে চলচ্চিত্র আন্দোলন উনিশশো চৌষট্টি সালে শুরু হয়েছিল। ইসলামিক বিপ্লবের পর এই আন্দোলনের দ্বিতীয় ঢেউ শুরু হয়, যা ছিল প্রথমবারের থেকে আরও শক্তিশালী ও কার্যকরী। আজকে আমরা এমন কিছু ইরানি চলচ্চিত্র নিয়ে কথা বলবো যে ছবিগুলো আপনাদের অবশ্যই দেখা উচিত। Close Up ডোকু ফিকশন ঘরানার এই ছবিটি পরিচালনা করেছেন ইরানের কিংবদন্তি চলচ্চিত্রকার Abbas Kiarostami.
برداشت یک، پلان یک، دادگستری هجده هشت شصت و هشت.
ما قرار که فیلم برداری کنیم ازت. می‌خواستیم ببینیم که راضی هستی فیلم بگیریم از این دادگاه.
ছবিতে একজন চলচ্চিত্রপ্রেমীর গল্প তুলে ধরা হয়েছে, যিনি এক ধনাঢ্য পরিবারের কাছে নিজেকে ইরানের খ্যাতনামা পরিচালক মহসিন মাখমালবাফ বলে পরিচয় দেয় এবং তাদেরকে বিশ্বাস করান যে তার পরের ছবি তাদের বাড়িতেই শুটিং করা হবে এবং তারাই তার ছবিতে অভিনয় করবে। একসময় সত্য প্রকাশিত হয় এবং তাকে বিচারের মুখোমুখি করা হয়। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই ছবিতে অনেক বাস্তব ফুটেজও ব্যবহার করা হয়েছে। Abbas Kiarostami নির্মিত আরও দুইটি অবশ্যই দেখার চলচ্চিত্র হচ্ছে উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত Taste of Cherry এবং উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত The Wind Will Carry Us. Taste of চেরির গল্পটি খুবই ইন্টারেস্টিং। গল্পে দেখা যায় একজন ব্যক্তি এমন একজন লোককে খুঁজছে যে তার আত্মহত্যার পর তার দেহকে কবর দিতে পারবে। এভাবেই গল্প এগিয়ে যায়। ছবিটি বিখ্যাত কান চলচ্চিত্র উৎসবে সেরা ছবির খেতাব পামদর অর্জন করে।
حالا میگم که پاشن برین، این احمد آقا دوستمون یه غذای خوبی پزیدن، بوش هم داره میاد، با هم بخوریم، انشالله که مشکل حل میشه.
خیلی ممنون. دیدم داشت املت درست می‌کرد، اما متاسفانه تخم مرغ بر من خوب نیست. انشالله فرصت دیگه. خداحافظ، قربان شما.
خدا حافظ.
The children of heaven ইরানের আরেকজন কিংবদন্তি চলচ্চিত্রকার Majid Majidi এই ছবি নির্মাণ করেছেন। ছবিতে দুই ভাই বোন এবং এক জোড়া হারানো জুতা নিয়ে তাদের অভিযানের গল্প তুলে ধরা হয়েছে। ছবিটি সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র হিসেবে অস্কার পুরস্কারে মনোনয়ন পায়। মাজিদ মাজিদির আরও দুইটি অবশ্যই দেখার মতো চলচ্চিত্র হচ্ছে বারান এবং কালার অব প্যারাডাইস। সালাম সিনেমা ইরানের খ্যাতনামা চলচ্চিত্রকার মহসিন মাখমালবাফ উনিশশো পঁচানব্বই সালে চলচ্চিত্র আবিষ্কারের শতবর্ষ উদযাপন উপলক্ষে নির্মাণ করেন এই ছবিটি। তিনি ছবিতে বেশ কিছু স্পেশাল ট্রিটমেন্ট প্রয়োগ করেছেন। গল্প বলার জন্য তিনি অনেকটা প্রামাণ্যচিত্রের অনুকরণে ছবিটি নির্মাণ করেন। ইরানের সাধারণ মানুষের জীবন এবং একই সঙ্গে ইরানের মতো দেশে চলচ্চিত্রের গুরুত্ব এবং চলচ্চিত্রের ক্ষমতা উঠে এসেছে এই ছবিতে।
The white balloon ছবিতে শিশুদের নির্মল জগতের গল্প খুবই সুন্দরভাবে উঠে এসেছে। ইরানের বিপ্লবী চলচ্চিত্র নির্মাতা জাফর পানাহির অভিষেক চলচ্চিত্র এটি। ছবিটি উনিশশো পঁচানব্বই সালে কান চলচ্চিত্র উৎসবে পামদর খেতাব অর্জন করে। জাফর পানাহির আরও একটি চলচ্চিত্র দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত অফসাইড। ছবিটি ইরানের নারী ফুটবল ফ্যানদের নিয়ে তৈরি করা হয়েছে। ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের একটি খেলা স্টেডিয়াম থেকে সরাসরি দেখার জন্য কিছু নারী ভক্ত মাঠে প্রবেশের চেষ্টা করে, কিন্তু ইরানের আইনে নারীরা স্টেডিয়ামে বসে খেলা দেখতে পারে না। ছবিটি ইসলামিক ইরানে নারীদের বাস্তব চিত্র তুলে ধরেছে। জাফর পানাহির অধিকাংশ চলচ্চিত্রের মতো এ ছবিটির প্রদর্শনীও ইরানে নিষিদ্ধ করা হয়। A Separation ইরানের বর্তমান চলচ্চিত্রের সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর Asghar Farhadi. দুই হাজার এগারো সালে তিনি এই ছবিটি নির্মাণ করেন। ফ্যামিলি ড্রামা ঘরানার ছবিতে এক যুগলকে দেখানো হয় যারা নিজেদের মাঝে বিচ্ছেদ চায়। ছবিটি শুধু বিচ্ছেদের গল্প নয়, বরং বাবা মায়ের বিচ্ছেদ সন্তানদের ওপর কিভাবে প্রভাব ফেলে সেই গল্প। ছবিটিতে ইরানের মধ্যবিত্তের জীবনও খুব ভালোভাবে ফুটে উঠেছে। বিদেশি ভাষার সেরা চলচ্চিত্র হিসেবে ছবিটি দুই হাজার বারো সালে ইরানের প্রথম ছবি হিসেবে অস্কার পুরস্কার অর্জন করে। আসগর ফারহাদির আরও একটি চলচ্চিত্র the salesman. তার অসাধারণ গল্প বলার ক্ষমতার আরও একটি উদাহরণ এই ছবিটি। এ ছবিতে তিনি আবারও প্রমাণ করেন পারিবারিক গল্প বলার জন্য তিনি পৃথিবীর অন্যতম একজন পরিচালক। মানুষের পারস্পরিক সম্পর্ক ফুটিয়ে তোলার জন্য তার জুড়ি মেলা ভার। এই ছবিটি দুই হাজার ষোলো সালে অস্কার পুরস্কার অর্জন করে। আজকের ভিডিও এই পর্যন্তই। বৈশ্বিক চলচ্চিত্র সম্পর্কে আরও জানতে এবং চলচ্চিত্রের কারিগরি দিক নিয়ে জানতে সিনেফেরিওয়ালার সঙ্গেই থাকুন।